মুখের কালো দাগ দূর করার তিনটি সহজ উপায় জানাবো আজ আপনাদের। মুখ আমাদের শরীরের সবচাইতে সুন্দর অঙ্গ, আর তাই যদি এই মুখে কোনো কালো দাগ দেখা দেয় তা আমাদের কাম্য নয় কিছুতেই। এই কালো ছোপ ছোপ দাগ যা অনেক ক্ষেত্রেই অস্বস্তির কারণ হয়ে যায়, সৌন্দর্যহানির মুখ্য কারণ হয়। অবশ্য আছে কিছু সহজ উপায় যা পালন করলে আপনি উপকার পাবেন। সেই রকম তিনটি সহজ পদ্ধতি নিয়ে কথা বলবো। যেমন এক, দুই চামচ বেসন, এক চিমটে হলুদ গুঁড়া, এক চামচ চন্দন গুঁড়ো এবং এক চামচ কমলার খোসা বাটা একসঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করুন। এবার এটা মুখে ঘাড়ে লাগিয়ে রেখে পনেরো মিনিট থেকে বিশ মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। দুই, একটি ছোট আকারের আপেল কেটে এটা মুখে, ঘাড়ে, গলায় লাগিয়ে দশ মিনিট পর ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিনবার এইভাবে ব্যবহার করুন। তিন, আপেল ও কমলার খোসা একসাথে বেটে এর সাথে কাঁচা দুধ, ডিমের সাদা অংশ ও কমলার রস মেশান। এবার মিশ্রণটা ত্বকে পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার মুখের কালো দাগ ধীরে ধীরে দূর হয়ে যাবে। আশা করছি তিনটি সহজ সুন্দর উপায় আপনাদেরকে জানাতে পেরেছি মুখের কালো দাগ দূর করার। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো প্রয়োজনীয় বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।